হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে একটা নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা আমার কিছু কলোনিতে বদ্যি পাখি আছে, তোমরা সবাই জানো। তা আজকে বদ্যি পাখিকে তুলসী পাতা খেতে দিলাম, কারণ আজকে আমাদের এখানে সারাদিন বৃষ্টি হচ্ছে। তাই এই বর্ষায় এদেরকে একটু যদি তুলসী পাতা খাইয়ে দিই, এদের ঠান্ডাটা লাগবে না। আর তোমরা সবাই জানো বদ্যি পাখিকে তুলসী পাতা কতটা ভালোবাসে। আর এদের এদের তো ওয়েদার খারাপ হলে অবশ্যই এদের ঠান্ডা লেগে যায়। তাই এই মৌসুমে তোমরা সবসময় চাইবে এদেরকে শরীরটা সবসময় ঠিক রাখতে। তাই এদেরকে সপ্তাহে দুদিন তিন দিন তুলসী পাতা খাইয়ে দেবে, তাহলে আর কোনো মেডিসিন কোনো দরকার নেই। আর এই দেখে আমি তুলসী পাতা নিয়ে আসতে না আসতে এরা আমার কাছে চলে আসে, ঠিক আছে। এরা তুলসী পাতাকে খুবই প্রিয় মনে করে খায়, ঠিক আছে। এরা যদি তুলসী পাতা পায় মনে করে আর কিছু এদের দরকার নেই। তুমি যেইখানে নিয়ে যাবে সেইখানে আসবে এরা তুলসী পাতা খেতে। এদেরকে এদের তুলসী পাতা এতটা এক একটা খাবার, এদের এদের খুবই পছন্দের একটা তুলসী পাতা। আমি আবার আমার এই যে কিছু ককটেল আছে, ককটেলকেও খাইয়ে দিলাম। এই দেখো ককটেল, আর এটা তো আমার হ্যান্ড ফিট করা ককটেল, এ আসতে না আসতে চলে আসবে আমার হাতে। এ দেখো ঢুকিয়ে দিলাম, দেখো কিভাবে চলে আসবে, দেখেছো? একটা সবে নাম নেমেছে, আরগুলো আসবে, এখনই চলে আসবে সব, দেখবে। এরা ভয় খুব কম পায়, যেহেতু আমি সবসময় এদেরকে দেখাশোনা করি, তাই এরা ভয় খুব কম পায়। এই দেখো সব চলে আসবে। অবশ্য ওইগুলো ভয় পাচ্ছে কারণ মোবাইল দিয়ে আমি ক্যামেরা করছি তো, তাই এরা একটু ভয় ভয় পাচ্ছে। তোমাদের বলবো সবসময় এদেরকে তুলসী পাতা খাইয়ে রাখবে বর্ষাকালে, না হয়তো এদের ঠান্ডা আকাশে লেগে যাবে, ঠিক আছে। এই দেখো।